সশস্ত্র বাহিনী দিবসের আনুষ্ঠানিকতায় যোগ দিতে শুক্রবার বিকাল ৪টায় গুলশানের বাসা ফিরোজা থেকে সেনানিবাসের উদ্দেশ্যে রওনা হন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এ সময় তার সাথে একই গাড়িতে ছিলেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি, খালেদা জিয়ার প্রয়াত ভাই সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার। গুলশানের বাসা থেকে তিনি সেনাকুঞ্জে পৌঁছালে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan অভ্যর্থনা জানান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। অনুষ্ঠান স্থলে পৌঁছালে পাশাপাশি আসনে বসে পরস্পর কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এ সময় সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টার সাথে কিছু সময় একান্ত আলাপও করেন বিএনপি চেয়ারপারসন। অনুষ্ঠান স্থলে আমন্ত্রিত দেশি বিদেশি অতিথিদের সাথে হাসি মুখে কুশল বিনিময় করেন এই সাবেক প্রধানমন্ত্রী। কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথেও। ২০২৪ সালে ৬ বছর পর এই সেনাকুঞ্জের অনুষ্ঠানেই প্রকাশ্যে দেখা দিয়েছিলেন খালেদা জিয়া। অসুস্থতার কারণে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন না তিনি। গেল এক বছরের মধ্যে কেবল একবারই তাকে প্রকাশ্যে দেখা যায়। গত ৮ অক্টোবর রাতে প্রয়াত স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে শেরেবাংলা নগরে যান খালেদা জিয়া।